Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো শাড়ি পরে নিয়েছি। আসলে এই শাড়িটা পরেছি, মানে কেন পরেছি সেটা তো বলবোই। বিষয়টা হচ্ছে যে আর দুদিনের মধ্যেই হোলি, মানে আমাদের বসন্ত উৎসব যেটাকে বাংলায় বলে। তো সেই দিন শ্যুট করব, সেই দিন তো অবশ্যই রং মাখবো, কি হোলির দিন কি করি না করি পুরোটা তো শেয়ার করব। তাছাড়াও আমার একটা প্ল্যানিং ছিল যে হোলি মানে হোলির আগে একটা শ্যুট করব, বাট সেটা হয়ে ওঠেনি, মানে করবো করবো করে হয়নি। আর কাল বাদে পরশুই হচ্ছে হোলি, মানে মাঝখানে আর দুটো দিন। তো এই দুটো দিনের মধ্যে আমি হয়তো সেইভাবে সময় পাবো না, তাই বাধ্য হয়ে আজকে আমাকে হোলির শ্যুটটা করতে যেতে হচ্ছে। কোথায় যাবো সেটা তোমাদের সঙ্গে বলবো, বাট আগের থেকে তোমাদের শেয়ার করে দিলাম যে হোলির শ্যুটের জন্য আমি রেডি হচ্ছি। তো হোলির শ্যুটে আমার মনে হলো একটু হোয়াইট কালারের শাড়িটা পরবো, তাই আমি হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে এটা পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। আমি পুরো রেডি হই, দেন আবার কথা হচ্ছে। রেডি টেডি হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, কারণ আরেকটু পরেই তোমরা জানতে পারবে। আশা করি জায়গাটা তোমাদের সবারই ভালো লাগবে, কারণ যেহেতু আমার জায়গাটা ভালো লাগছে তোমাদের লাগবে না এটা তো হয়ই না। তো আর আমাকে কেমন লাগছে সেজে অবশ্যই জানিও। দেখো, তো চলো গাড়িটা নিয়ে এখন বেরোই, একবারে যে লোকেশনে আমরা যাব সেই লোকেশনে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম। আর এই যে দেখো জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো জায়গাটা এসে পুরোপুরি অবাক যে এত সুন্দর হয়ে গেছে চারিপাশটা। দেখো আমি ব্যাক ক্যামেরা মানে ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আমি এখনও হেঁটে যাচ্ছি, একটা জায়গায় বসবো, সেই মানে মেইন যে জায়গাটায় আমরা যাব সেটা এখনও অনেকটা দূর। তো চলো গাইস সেখানে যাওয়া যাক, দেন আমার কথা হচ্ছে। দেখো চারিপাশটা কি সুন্দর, মানে এগুলো কিন্তু সব ধানের ক্ষেত, মানে পুরো জমিটা জুড়ে হচ্ছে ধান হয়েছে, মানে ধান লাগানো হয়েছে। আর এই যে দেখো ওই সাইডে কি সুন্দর লাগছে। আমি এখানটায় লাস্ট এসেছিলাম মনে হয় সর্ষে যখন হয়েছিল বা কি যেন হয়েছিল তখন লাস্ট এসেছিলাম। তো অনেক দিন পর আসলাম, আর জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তো চলো আমি মেন যে কারণে এখানে এসেছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। ফাইনালি আমাদের যেখানে আসার কথা ছিল আমরা চলে এসেছি, কিন্তু এখানে আসার পরে আমার এত পরিমাণ খারাপ লাগছে সত্যি গাইজ। আমার চুলগুলো মানে যেভাবে রাখছি ভালোই লাগছে না। আর এখন দুপুর তো, চুল সে মানে ছেড়ে যে ভিডিও ফটো তুলবো সেই সাহসও পাচ্ছি না। বাই এনি চান্স যদি মানে পেতনি ভূতে ধরে তাহলে আমার রং খেলা পুরো মাটি কা মাটি চুন কা চুন হয়ে যাবে। তো সেই কারণে চুলটা বাঁধতে হবে। বাট চুলটা আমার ঠিক বাঁধাই হচ্ছে না বুঝলে গাইজ, বুঝতেই পারছি না। আসলে চুলগুলো পুরো বাঁশ হয়ে গেছে। দেখি এখানে কতক্ষণ থাকি। আসলামই তো সবে, এখনই যাওয়ার জন্য লাফাচ্ছি। চুল বাঁধছি একভাবে হয়ে যাচ্ছে আর একভাবে, বুঝলি।
অনেক কষ্ট করে একটা খোপা হয়েছে, সেটা দেখবি না? এখানে তো জল পড়ে ডলি, মোটর চালায়? হুম, মোটর চালায়?
না, স্যালো চালায়।
দাঁড়াও খোপাটা দেখো না কেমন হয়েছে খোপাটা,
সাদা শাড়ি পরে এসছে গাইস আমার বান্ধবী, ওর শাড়িটা আবার কালারফুল করার দায়িত্ব আমার।
নাটক যত সব। তো যাই হোক গাইস, আমি কি করবো বলো, আমার কাছে তো আর ফুল নেই, আর আমার কাছে অন্য কিছু এ নিয়ে আসবো রে কটা ফুল, তারপরে খোপার পাশ দিয়ে দিই।
ঠিক আছে। না রে, বকবে।
চেরি ফুল আনলেও বকবে,
আরে বকবে রে
তুমি কি দেখতে পাচ্ছ চেরি ফুল তো নষ্ট হয়ে গেছে।
বাল, এখন এখনো তুলে তুলে জড়িয়ে নিয়ে যায়,
দেখো এই যে আবির, আর আমাদের বসন্ত তো চলে এসছে, আর আবির খেলবো না এটা হয়? এখানে কিন্তু রেড কালারটা আমি তো ভাবতে পারিনি যে তুই রেড কালারটা আনবি। এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করেছে এই যে এই মহারানী ভিক্টোরিয়া। তো যাই হোক, আবিরগুলোর কালার কিন্তু খুব সুন্দর। আর এখনই আমরা আবিরে হচ্ছে আর কি রঙিন হয়ে যাব নাকি।
রাঙিয়ে দিতে হবে।
তো চলো গাইজ আমরা একটু আবির খেলি, আর তোমরাও জিনিসটা শেয়ার মানে দেখো আর কি। গাইজ রং খেলার আর মাত্র হাতে গোনা মানে কিছুক্ষণ রয়েছে, আর কিছুক্ষণ পরেই হচ্ছে রং খেলা মানে শুরু হয়ে যাবে। আর রং খেলার আগে কিন্তু আমাদের এখানে খুব বড় বড় ঠিক না, মানে আমরাও ছোটোবেলায় এটা করেছি আর এখনও সবাই করে, মানে ন্যাড়া পোড়া যেটাকে বলে, সেটার ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমি এই ব্লগটা মানে এটা কিন্তু রং খেলার আগে, আজকে কিন্তু রং খেলা না, আজকে যদি রং খেলা হতো তাহলে আজকে আমি এখানে থাকতাম না, ভূত হয়ে যেতাম। তো যাই হোক, রং খেলার ভিডিওটা আমি পোস্ট করব, তার আগে হয়তো এই ভিডিওটা আমি পোস্ট করবো। আমার দিকে তাকায় রয়েছিস কেন মা তুই? তো যাই হোক, রং খেলা বলতে আজকে একটা শ্যুট করবো, এর জন্যই হঠাৎ করে চলে আসা, মানে হঠাৎ মানে হঠাৎ করেই, আগের থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না। যদি প্ল্যানিং থাকতো গাইজ আরও ভালো করে বেশি সুন্দর করে সেজে আসতাম। তো চলো দেখি একটু সময় কাটাই এখানে, আর রং খেলবো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আর এখানে যে কালারগুলো রয়েছে, কার কার কোন কালারটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। হুম, আসলে গাইজ আমার মুডটা না খুব অফ, খুব অফ মানে খুবই অফ। কারণ হচ্ছে কি, কারণ আমার বান্ধবী না মাথায় ফুল গুঁজে এসছে, আর আমি যে কি পরিমাণ ফুল ভালোবাসি যার কোনো ধারণা নেই, মানে প্রচণ্ড পরিমাণ ফুল ভালোবাসি। ও না ফুলের একটা মালা করে খোপায় দিয়েছে, বাট আমি না দিতে পারছি না, কারণ ও তো আমার কিছু জানায়নি, শয়তানি না, এর জন্য কিছু জানায়নি। তো এখানে না দেখো কি সুন্দর ফুল, হ্যাঁ কি সুন্দর ফুল হয়েছে এখানে। তো এর জন্য আমি ভাবলাম এখান থেকে কিছু ফুল নিয়ে খোপায় দেবো। আর এই যে দেখো চারিদিকে পুরো শুধু মানে গাঁদা ফুল। তো এখান থেকে কটা ফুল নিই, তো আশা করি কিছু ফুল নিলে কিছুই বলবে না। তো চলো কিছু ফুল নিই, তারপর খোপাতে দেবো। আর লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো চলো।
দেখতেই পাচ্ছ হালকা করে মানে এই ফুলগুলো হয়তো এক্ষুনি খুলে পড়বে, তারপরেও শুধু নিজেকে একটু সন্তুষ্ট করার জন্য আমি ফুলগুলো দিলাম।
মানে আমি করে এসেছি তো ওটার পছন্দ এতটাই হয়েছে যে ও আর পারছিল না।
আসলে আমি ফুল আগাগোড়াই খুব মানে খুব বলতে প্রচণ্ড ভালোবাসি। আমি নিজেও জানি না যে ও মানে আমার মাথায় আসেনি, আসলে প্রচণ্ড পরিমাণ চাপের মধ্যে দিয়ে এই আস্তে কথা বলো, আসলে প্রচণ্ড পরিমাণ চাপের মধ্যে দিয়ে কিছু দিন কাটছে, এর জন্য সেইভাবে হচ্ছে তোমার সময় পাচ্ছি না ভিডিও ক্লিপ বা কোনো কিছুই নেওয়ার। তো তারপরেও আমি ফুল যে মানে ও যদি আমাকে একবার আগের থেকে বলতো আমি হয়তো এর থেকে আরও ভালো কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারতাম, কিন্তু চলো কোনো ব্যাপার না, এই ফুলটাও ফুল, আশা করি খোপাটা ভালোই লাগছে, যদিও আমি দেখতে পাচ্ছি না, তোমরা জানিও খোপাটা কেমন হয়েছে। দেখো ফাইনালি আমার আবির মাখা কমপ্লিট, মানে আমার ফ্রেন্ড মাখিয়ে দিয়েছে। আর আমার বিশ্বাস করো মানে সত্যি মন থেকে বলছি, মনে হচ্ছে কি ফু দিয়ে সব রঙগুলো উড়িয়ে দিই। আর সবার রং খেলা যেন খুব সুস্থভাবে ভালোভাবে কাটে, সবাই সুন্দরভাবে রং খেলা কাটাবে, অনেক ভালোভাবে ভদ্রভাবে রং খেলবে। আশা করি সবারই রং খেলা ভালো হবে, অভদ্রদের মতন খেলবে না যাতে মানুষের সমস্যা থাকে, কারণ এই রঙে কিন্তু অনেকের অ্যালার্জি হয়, মানে অনেকের অনেক রকম প্রবলেম হয়। তো সেটা ডিস্টেন্স বজায় রেখে সবাই নিজেদের মতন করে হ্যাপি মানে হোলিটা হ্যাপি করে কাটিও। তো চলো আজকের দিনের মতন আমি তো এইভাবেই হোলি খেলছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর তোমাদের হোলি কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো এইভাবে একটু সময় কাটাই। দেখতেই পাচ্ছ আমার রং খেলার অবস্থা, সাংঘাতিক লেভেলের রং খেলে ফেলেছি। সরি এটা রং না আবির। তো দেখো আমার তো আগাগোড়াই আবিরের মধ্যে রেড কালারের আবিরটা বেশি পছন্দ, তারপর এই হচ্ছে এটাকে কি বলে পার্পেল, মানে বেগুনি বাংলা ভাষায় যেটাকে বলে। তো এই দুটো কালার মোটামুটি খুবই পছন্দ হয়। আর দেখো আমার অবস্থা পিঠে পিঠে এই আসলে এই যে যে ফুলগুলো দিয়েছি ফুলগুলো জাস্ট মানে পার্মানেন্ট না, এমনি জাস্ট দেওয়া তো তাই বারবার খুলে খুলে পড়ছে। তো মোটামুটি আমার রং খেলা এই অবধি শেষ। দেখো দেখো এবার দেখি যদি আর কিছু করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, লাইভটাও অন করতে পারি, বাট জানি না কি দিয়ে কি করব। মোটামুটি রং খেলা শেষ হয়ে গেছে। আর দেখো হাতের অবস্থা। তো চলো গাইজ আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো চলো টাটা। মানে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো সারা শরীরে শুধু আবির আর আবির ছিল, সেগুলো ধুয়ে এখন একটু দেখো ফ্রেশ হয়ে আমি যাচ্ছি বাজারের দিকে, কারণ একটু বাজার টাজার করতে হবে, তো এর জন্যই আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো আমি বাজারে যাই, আমার সঙ্গে তুমিও তোমরাও সবাই চলো, দেখো আমি কি বাজার করি না করি। আর এই যে দেখো এগুলো হচ্ছে আমার গাছের গোলাপ ফুল, তাই আমি একটুখানি তুললাম। তো চলো দেখি কি করি না করি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
আজকে সারাদিন কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।